আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদয়পাড়ার সত্য কৃষি ইউটিউব চ্যানেল এবং সত্য কৃষি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং ধন্যবাদ জানাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ভিডিওটা দেখছেন। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা জায়গায় আসছি এবং ব্যবসাটা দেখে আমার অনেক ভালো লাগলো, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা যারা শখের বসে এবং যারা বাণিজ্যিকভাবে ছোট পরিসরে বলেন বড় পরিসরে বলেন পাখি এবং কবুতর নিয়ে কাজ করছেন বাসায়, তারা কিন্তু তাদের স্থানীয় বাজারে এইভাবে একটা ছোট্ট দোকান বড় দোকান নিয়ে কম টাকায় ভাড়া এক সাইডে একটা দোকান নিয়ে এইভাবে ব্যবসাটা করতে পারেন। এটা বাণিজ্যিক এবং বড় আকার ধারণ করছে। ভাইটার ব্যবসাটা দেখে আমার অনেক ভালো লাগলো। এখানে কবুতর পাখি সবকিছুর খাদ্য সহ এবং কবুতর পাখির বাচ্চা সহ সবকিছু পাইকারি এবং খুচরো দামে কিন্তু এখান থেকে বিক্রি করছে। কিন্তু আপনি যখন চাষ করবেন তখন যখন পাইকারদের কাছে বেচবেন অনেক কম দামে বেচতে হবে, কিন্তু যখন নিজেই বেচবেন খুচরা বেচবেন অনেক লাভ এবং প্রফিট করতে পারবেন। আপনি যদি মনে করেন যে একটা সুন্দর ব্যবসা তৈরি করবেন, আপনার বাসাতে পাখি আছে কবুতর আছে, আপনি তাহলে এরকম একটা ছোট দোকান নিয়ে কিন্তু বাজারে এই ব্যবসাটা করতে পারেন। আর এতে অনেক প্রফিট, আপনি যখন নিজে বেচবেন অনেক প্রফিট থাকবে। আপনি আশেপাশ থেকে কিনে কিন্তু নিজের দোকানে নিজেই বেচতে পারবেন। এমনকি আস্তে আস্তে আপনি যখন এটা বড় করতে পারবেন তখন পাইকারি বাইরেও সেল দিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ময়না পাখিগুলো, এগুলো কিন্তু এখানকার না, এগুলো পাহাড়ি অঞ্চল থেকে আমাদের দিকে আনা হয়। আর এগুলোর দাম কিন্তু অনেক বেশি, এগুলো বিক্রি হচ্ছে ছয় হাজার টাকা প্লাস। আর এখানে ময়না পাখি আছে, শালিক আছে, গাং শালিক আছে, এমনকি খরগোশ আছে, সবকিছু আছে। আর এই সাইডে আরো কিছু পাখি আছে, দেখেন বাজিগার, লাভগা, লাভবার্ড, সব ধরনের পাখি আছে। আর এই পাখিটার দাম, এই যে ময়না পাখিটা দেখছেন, এটা কিন্তু রানিং কথা বলে, দামটা কিন্তু অনেক বেশি, এই পাখিটার দাম অনেক বেশি। তো আপনারা এইভাবে কিন্তু সুন্দরভাবে একটা সেট দিয়ে আপনারা নিজের এলাকায় এই ব্যবসাটা প্রতিষ্ঠিত করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।